আজকে চলে গেছিলাম আমি নাটোরের সিংড়ার চলন বিলে। গতকালকে রাত্রে নিউজে দেখলাম যে চলন বিলে এখন ভরপুর পানি। এই কথা সেই কাজ দেখা মাত্রই রেডি হয়ে বের হয়ে পড়লাম আমরা চলন বিল ঘুরতে। চলন বিলের ওয়েদারটা ঠিক এমন ছিল, আকাশে প্রচুর পরিমাণে মেঘ ছিল, ওয়েদারটা ছিল প্রচুর পরিমাণে গরম, আর এত পরিমাণে ক্রাউড ছিল আজকে চলন বিলে। আমরা চলন বিলে পৌঁছায় প্রথমে একটা নৌকা ভাড়া করে নিই। এই নৌকায় উঠে আমরা চলে যাই চলন বিলের মাঝখানে একটা মাজার আছে, সেই মাজারটা দেখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি নাটোরের ঠিক চলন বিলে। চলন বিলে আজকে আমরা কি কি দেখলাম সেটাই থাকছে আজকের এই ভিডিও। চলেন শুরু করা যাক।
আঙ্কেল এখানে কিছু পোজ নিচ্ছিল, আমি আঙ্কেলকে কিছু ভিডিও অ্যান্ড ছবি তুলে দিচ্ছিলাম। আর চলন বিলের ভিউটা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম মাজারের উদ্দেশ্যে। এই সময় আমাদের পাশ দিয়ে একটা ডিঙি নৌকা এত স্পিডে পার হয়, মাথা নষ্ট। আর এই মাথা ঠান্ডা করার জন্য আমি খাচ্ছিলাম ম্যাক্স কোলা। ওয়েদারটা মেঘলা মেঘলা হইলেও প্রচুর পরিমাণে গরম।
চলন বিলে ঘুরতে এসে আজকে আমি এত সুন্দর একটা ব্যাপারে সাক্ষী হয়েছি, সেটা হচ্ছে
এই জিনিসটা আমি আগে এটা কখনো দেখি না, এত পরিমাণে খ্যার লোড করছে। ভিডিও করা দেখে তারা অনেক পোস্ট দিচ্ছিল। And আমি এটা মাঝি মামাকে জিজ্ঞেস করতেছিলাম এগুলা কোথায় নিয়ে যাচ্ছে, এন্ড মাঝি মামা আমাকে বলতেছিল যে যখন বর্ষাকাল হয় তখন গরুকে খাওয়ানোর জন্য ঠিক এই রকম ভাবেই এক গ্রাম থেকে আরেক গ্রামে এগুলা নিয়ে যাওয়া হয় এন্ড গরুকে খাইতে দেওয়া হয়, কারণ এখন চারপাশে সব ডুবে গেছে। ওখান থেকে নেমে চলে গেছিলাম সিংড়া বাজারে, কারণ সিংড়া বাজারে আছে আন্তর্জাতিক খাবার, সেটা হচ্ছে ডিম রুটি। এন্ড ডিম রুটি খাইতে খাইতে আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।